প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনি যদি ফাজিল দ্বিতীয় বর্ষে পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। ফাজিল দ্বিতীয় বর্ষে চারটা সাবজেক্ট, তার ভিতরে ইংরেজি সাবজেক্ট খুবই একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। ইংরেজি সাবজেক্টে আপনার কিভাবে অ্যান্সার করতে হবে, কি কি বিষয়ের উপর আপনার পরীক্ষা দিতে হবে, অনেকেরই ধারণা নেই। যদি আপনারও এমন সমস্যা হয়ে থাকে, অবশ্যই বুঝিয়ে দেব আপনার প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এবং কোন কোন বিষয়ের উপর আপনার পরীক্ষা দিতে হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেল যদি আপনি প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ হচ্ছে ফাজিল পরীক্ষার রুটিন এবং শর্ট সাজেশন সমস্ত বিষয় নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি, যা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। সুতরাং সাথেই থাকবেন। ইংরেজি সাবজেক্টের বিষয় কোড হচ্ছে দুইশো চার, অবশ্যই এটা দেখে নেবেন। এখানে দেখেন মান বন্টন, অবশ্যই এটা দেখা খুবই জরুরি। ইংরেজিতে আপনার তিনটা অংশে পরীক্ষা দিতে হবে। প্রথমে হচ্ছে বিশ মার্কের জন্য আপনার রিডিং কম্পোজিশন থাকবে, আপনার এখানে তিনটে বিষয় থাকবে। প্রথমে দেখিয়ে দিচ্ছি কোশ্চেন আনসার, আপনাকে কোশ্চেন আনসার করতে হবে। এখানে যে প্যারা দেওয়া থাকবে সেই প্যারা থেকে আপনার অ্যান্সার খুঁজে বের করতে হবে। বি নাম্বার হচ্ছে আপনার ওয়ার্ড মিনিং থাকবে, এখানে সিনোনিম অ্যান্টোনিম থাকতে পারে, সেই বিষয়গুলো আপনাকে অ্যান্সার করতে হবে। সি নাম্বার হচ্ছে রাইটিং সামারি, আপনার এখানে যে সেন্টেন্স থাকবে সেই সেন্টেন্সের মূল যে বিষয় সেটা আপনাকে লিখতে হবে। কোশ্চেন আনসার আপনি এখানে পেয়ে যাবেন। এরপর হচ্ছে ওয়ার্ড মিনিং এবং হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম যদি থাকে এই বিষয়টা আপনার নিজের মতো করে অ্যান্সার করতে হবে। আর সামারি হচ্ছে আপনি যদি একদম নাও পারেন, আপনার যে প্যারা দেওয়া থাকবে বা সেন্টেন্সগুলো দেওয়া থাকবে সেখান থেকে মূল যে বিষয়গুলো সেগুলো যদি আপনি তুলে দেন, আশা করি সেখান থেকেও ভালো নাম্বার পাবেন। এই হচ্ছে আপনার বিশ মার্ক। এরপর দেখেন রাইটিং প্যাডে কী কী বিষয় আছে। রাইটিং প্যাডে আপনার চারটা বিষয় আছে। দেখেন এখানে সিচুয়েশনাল রাইটিং, লেটার, এবার হচ্ছে প্যারাগ্রাফ আর হচ্ছে এসে। আপনার সিচুয়েশনাল রাইটিংয়ে কী কী বিষয় থাকতে পারে একটু যদি বলে দিই, পোস্টার, নোটিশ, স্লোগান আর হচ্ছে মেমো। এরপর হচ্ছে লেটার। লেটার আপনার কী কী বিষয় থাকতে পারে, ইনফর্মাল লেটার থাকতে পারে, ফর্মাল লেটার আর হচ্ছে জব অ্যাপ্লিকেশন, এই বিষয়গুলো থাকতে পারে। এই বিষয় থেকে আপনার অ্যান্সার করতে হবে। সি নাম্বারে এখানে আছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ তো বোঝেন আসলে আপনার এখানে তিনটে বা দুইটা আসবে যে কোনো বিষয়ের উপরে, সেই বিষয় থেকে আপনাকে একটা অ্যান্সার করতে হবে। এরপরে হচ্ছে ডি নাম্বার, ডি নাম্বার হচ্ছে এসে, রচনা লিখতে হবে। আপনার এখানেও তিন থেকে চারটা রচনা যে কোনো বিষয়ের উপরে থাকবে, সেখান থেকে আপনার একটা অ্যান্সার করতে হবে। এরপর আসি গ্রামার পার্টে। গ্রামার পার্টে যে বিষয়গুলো থাকবে সেই বিষয়গুলো আপনাকে নিয়ম রুলসের উপরে অ্যান্সার করতে হবে। আপনি এখানে নিজের মতো কোনোভাবেই কিছু দিতে পারবেন না। প্রথমে থাকবে ফিলিং the blank, আপনার এখানে কি কি বিষয় থাকতে পারে, আর্টিকেল এবং প্রিপোজিশন থাকতে পারে। দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, এই কমপ্লিটিং সেন্টেন্স আপনার কি কি থাকতে পারে, ফ্যারেস এবং ক্লোজ এই দুইটা থাকবে। এরপর হচ্ছে ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন কী কী বিষয়ের উপরে থাকবে, আপনার সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এই তিনটে বিষয়ের উপরে থাকবে। এরপর হচ্ছে প্যাসিভ কারেকশন, এরপর হচ্ছে ফার্মিং নেগেটিভ ট্যাগ কোশ্চেন, এই বিষয়ে আপনাকে অ্যান্সার করতে হবে। এরপর হচ্ছে রিয়ারেন্স, এই বিষয়ের উপর আপনাকে অ্যান্সার করতে হবে। সর্বশেষ যে বিষয়টি সেটা হচ্ছে ট্রান্সলেশন, আপনার বাংলা টু ইংলিশ আর ইংলিশ টু বাংলা দুইটা ট্রান্সলেশন থাকবে, দুইটার আপনার পাঁচ পাঁচ দশ করে অ্যান্সার করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়ের উপর আপনাকে পরীক্ষা দিতে হবে। এই ছিল দ্বিতীয় বর্ষের ইংরেজির মান বন্টন। আরেকটি বিষয় সেটি হচ্ছে আমাদের ইংরেজির সাজেশনটা এখানে দেওয়া আছে, দেখতে পারতেছেন। এটা নিয়ে আলাদা একটি ভিডিও তৈরি করা আছে। এই ভিডিওর লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিও ডিসক্রিপশনে যাওয়ার জন্য কি করতে হবে, এই ভিডিওর নামের উপরে ক্লিক করতে হবে। এরপরে আপনার মোর অপশন আসবে, মোর অপশনে যাওয়ার পরে আপনি ফার্স্ট যে লিঙ্কটা পাবেন এটা হচ্ছে ইংরেজির জন্য স্পেশাল সাজেশন, সেটা দেখে নেবেন। তবে এই সাজেশনটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা অনেকেরই প্রশ্ন আসতে পারে। তো আসলে ইংরেজি এমন একটি সাবজেক্ট, এখানে হুবহু কমন পড়ে না, যেটা আমরা আমাদের বিগত বছরও দেখেছি। কিছু কিছু বিষয় কমন উপযোগী, যা পরীক্ষা আসার মতো যা দিয়েছি, এখান থেকে ভালো কিছু কমন আসতেও পারে। আর যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।